ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো বা ডিআরসি আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম দেশ এবং বিশ্বের অন্যতম প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ অঞ্চল। দেশটিতে বিপুল পরিমাণ খনিজ সম্পদ যেমন সোনা, হীরা, তামা, ইউরেনিয়াম ইত্যাদি রয়েছে। বিশ্বের অধিকাংশ স্মার্টফোন এবং ব্যাটারি তৈরির কাঁচামাল এই কঙ্গো থেকেই আসে। যে দেশের মাটির নিচে মূল্যবান খনিজ সম্পদ লুকিয়ে আছে, সেই দেশেরই মাটির উপরের মানুষ জীবন সংগ্রাম করছে সামান্য পরিমাণ অন্ন, বস্ত্র আর একটুখানি আশ্রয়ের জন্য। কিন্তু কেন? তাদের যা আছে তাতে জীবনমান ইউরোপ বা আমেরিকার মতো উন্নত হওয়ার কথা, কিন্তু উন্নয়ন তো বহু দূরের কথা, তাদের আজ না খেয়ে মরার দশা। কল্পনা করুন, দশ বছর বয়সী শিশু খনিতে কাজ করছে, যা তার ছোট্ট হাতের জন্য নিরাপদ নয়। তার চোখে ক্লান্তি, কিন্তু সে জানে যদি সে কাজ না করে তার পরিবার না খেয়ে থাকবে। কোনো এক বাবা তার শিশু সন্তানদের খাওয়ানোর জন্য দিনের পর দিন খাবার খুঁজছে, কিন্তু যা পাচ্ছে তা এক মুঠো কাসাভা বা ভুট্টার চেয়ে বেশি নয়। শিশুরা অপুষ্টিতে ভুগে তাদের শৈশবকে হারিয়ে ফেলছে। অনেকেরই ছোট্ট শরীরটা ভেঙে পড়েছে এমন রোগে যা সহজেই প্রতিরোধযোগ্য, কিন্তু তারা তা প্রতিরোধ করতে ব্যর্থ। বিদ্যালয়ের পরিবর্তে তারা খনিজ উত্তোলন কারখানায় নিজেদের ভবিষ্যৎকে যেন চিরতরে হারিয়ে ফেলেছে। কিন্তু কেন তাদের এই দুর্দশা? কঙ্গোর আয়তন তেইশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো নয় বর্গ কিলোমিটার, যা প্রায় ষোলোটি বাংলাদেশের সমান। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে আটচল্লিশ জন মানুষ বসবাস করে। ইকোনমিক ডেটা অনুসারে দেশটি পৃথিবীর চতুর্থ গরিব রাষ্ট্র। দীর্ঘমেয়াদী সংঘাত, দারিদ্র্য, দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা এবং মানবিক সংকটের কারণে চরমভাবে ক্ষতিগ্রস্ত, অভাবগ্রস্ত এবং অসুখী একটি দেশ। কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের নামকরণ করা হয়েছে কঙ্গো নদীর নামানুসারে, যা দেশটির মধ্য দিয়ে প্রবাহিত। কঙ্গো নদী পৃথিবীর গভীরতম নদী এবং পানি নিষ্কাশনের দিক থেকে পৃথিবীর তৃতীয় বৃহত্তম নদী। দেশটির বড় একটি এলাকা জুড়ে রয়েছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বন কঙ্গো রেইন ফরেস্ট। এই বনে রয়েছে অনেক বিরল এবং স্থানীয় প্রজাতির প্রাণী, যেমন সাধারণ শিম্পাঞ্জি, আফ্রিকান হাতি, গরিলা, ওকাপি, বনমহিষ, চিতাবাঘ এবং সাদা গন্ডার ইত্যাদি। এই বনে পাওয়া যায় রাবার তৈরির কাঁচামাল, যা দিয়ে যানবাহনের টায়ার তৈরি করা হয়। দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর হল কিনশাসা, যা কঙ্গোর অর্থনৈতিক কেন্দ্র। এখানে লক্ষ লক্ষ মানুষ খাদ্যের অভাব, রোগ এবং স্বাস্থ্য সেবার অভাবের মধ্যে দিন কাটাচ্ছে। অনেক শিশুকে কঠিন পরিশ্রম করতে বাধ্য করা হয় এবং দাসত্বের শিকার হতে হয়। এখানকার মানুষের প্রতিটি ভোর আসে আতঙ্ক নিয়ে, এই বুঝি কোনো দল আক্রমণ করবে। আক্রমণের ঘটনাও ঘটে, তখন নিরীহ মানুষ পালানোর চেষ্টা করে, কিন্তু বিদ্রোহী গোষ্ঠীগুলোর থেকে খুব কমই রক্ষা পায়। মায়েরা তাদের শিশুদের কোলে নিয়ে অন্ধকার জঙ্গলে লুকিয়ে পড়ে, প্রার্থনা করে যেন বিদ্রোহীদের চোখে ধরা না পড়ে। এ যেন এক নারকীয় আতঙ্ক। পরিবারগুলো শরণার্থী শিবিরে ঠাঁই নিতে বাধ্য হয়, যেখানে তীব্র শীত বা গরমের মধ্যে এক টুকরো কাপড়ই তাদের একমাত্র আশ্রয়। পানীয় জলের অভাব, স্বাস্থ্যসেবার দুষ্প্রাপ্যতা এবং স্বাস্থ্যবিধি মেনে চলতে না পারার কারণে বিভিন্ন ধরনের রোগের প্রাদুর্ভাব নিয়মিতই ঘটে। ম্যালেরিয়া, এইডস, এবোলা এসব রোগ কঙ্গোর মানুষের প্রতিদিনের সাথী। কঙ্গোর মানুষ তাদের দুর্দশার কথা বলার সুযোগও পায় না। দেশের বড় অংশের জনগণের জন্য পর্যাপ্ত খাদ্য নেই। খরা, সংঘাত এবং দারিদ্র্যের কারণে দেশের বহু মানুষ অপুষ্টিতে ভুগছে। তাদের কান্না, তাদের যন্ত্রণা, তাদের সংগ্রাম যেন বিশ্বের বাকি অংশে পৌঁছানোর আগেই হারিয়ে যায়। তারা জানে না কোন সকালে সূর্য উঠবে তাদের জীবনে সত্যিকারের শান্তি নিয়ে।